আল্লাহ খুশি হলে চারটি জিনিস দান করেন। এই চারটি জিনিস যদি আসে তাহলে মনে করবেন আল্লাহ খুশি আছেন আপনার উপরে। এক নম্বর, যাদের কন্যা সন্তান আসে আল্লাহ তাদেরকে খুশি হয়ে কন্যা সন্তান দান করেন। কিন্তু অনেক মানুষ কন্যা সন্তান হলে রাগ হয়ে যায়। মনে রাখবেন, কন্যা সন্তান আপনার ঘরে বরকত নিয়ে আসছে, আপনার ঘরে রহমত নিয়ে আসছে, আপনার ঘরে নিয়ামত হচ্ছে কন্যা সন্তান। অনেক বাবা আছে কন্যা সন্তান হলে স্ত্রীর সাথে কথা বলে না, তোমার পেটে ছেলে সন্তান নাই, খবরদার এই ধরনের কথা কখনো বলবেন না। আল্লাহ যাকে চান ছেলে সন্তান দান করেন, যাকে চান কন্যা সন্তান দান করেন, যাকে চান ছেলেও দেন না মেয়েও দেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধা করে রাখেন। সুতরাং আপনার স্ত্রীর পেটে যে কন্যা সন্তান আছে, যদি তাকে দোষ দিতে চান তাহলে দোষ তো আগে আপনার, দোষ আগে আপনার, কেননা আপনার সিমেন্টই তো আপনার স্ত্রীর শরীরে গিয়েছে। সুতরাং দোষ যদি আপনার স্ত্রীকে দিতে চান তাহলে আগে আপনাকে পিটানো দরকার যে আপনার সিমেন্ট থেকে কন্যা সন্তান আসলো কেন। সুতরাং দোষ কাউকে দেওয়া যাবে না। কন্যা সন্তান এবং ছেলে সন্তান এগুলো সব আল্লাহর পক্ষ থেকে আসে। এক নাম্বার, আল্লাহ তাআলা কন্যা সন্তান দান করেন যার উপরে আল্লাহ খুশি হন। দ্বিতীয় নাম্বার, মেহমান, যার বাসা মেহমান আসে, মেহমান আসলে কখনো রাগ হবেন না, মেহমান আল্লাহ খুশি হয়ে দেন, মেহমান বরকত নিয়ে আসে, তার রিজিক নিয়ে আসে। সুতরাং মেহমান আসলে অখুশি হবেন না। অনেক মানুষ আছে মেহমান আসলে মেহমানকে দেখতে পারে না, খবরদার। আপনার বাসায় যদি মেহমান আসে মনে করবেন আল্লাহর পক্ষ থেকে বরকত এসেছে, নিয়ামত এসেছে। তিন নাম্বার, বৃষ্টি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। অনেক সময় আমরা বৃষ্টিকে গালিগালাজ করি, বৃষ্টি আসলেই আমরা বৃষ্টিকে অনেক সময় গালিগালাজ করি। খবরদার, কখনো বৃষ্টিকে গালিগালাজ করবেন না। আবহাওয়া ওয়েদারকে কখনো গালিগালাজ করবেন না। শীত পড়লে শীতকে গালিগালাজ করি, আবার বেশি গরম পড়লে সূর্যকে গালিগালাজ করি। মনে রাখবেন, পৃথিবীর সব সৃষ্টি কিন্তু আল্লাহর, আপনি আল্লাহর কোনো সৃষ্টিকে গালিগালাজ করবেন না। অবশ্যই বৃষ্টি আল্লাহর পক্ষ থেকে রহমত। অনেক মানুষ বৃষ্টি আসার পরে বৃষ্টিকে গালি দেয়, খবরদার এটা কখনো করবেন না। আল্লাহর রহমত যদি পেতে চান বৃষ্টির সময় আল্লাহর কাছে দোয়া করবেন, দেখবেন আল্লাহ তাআলা সকল দোয়াগুলো কবুল করে নিবেন। তিন নাম্বার, আল্লাহ খুশি হলে বৃষ্টি দান করেন। চার নাম্বার, আল্লাহ যার প্রতি খুশি হয় তাকে আল্লাহ অসুস্থতার নিয়ামত দান করেন। আপনার রোগ হয়েছে, রোগ সারছে না, মনে করবেন আল্লাহ আপনার প্রতি খুশি, এজন্য আপনাকে অসুস্থতা দিয়েছে। কেন? এই অসুস্থতার কারণে আপনার গুনাহ মাফ হবে, আপনার মর্যাদা বৃদ্ধি হবে। অর্থাৎ আল্লাহ তাআলা এই জন্য আপনাকে অসুস্থতা দিয়েছে, মৃত্যুর সাথে সাথে আল্লাহ আপনাকে জান্নাত দিতে চান। সুতরাং এই চারটি নিয়ামত আল্লাহ খুশি হলে বান্দাকে দান করেন। এই চারটি নিয়ামত পেলে কখনো অখুশি হবেন না।